নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই Study Bangla Official ইউটিউব চ্যানেলে। SSC GD 2026-কে টার্গেট করে আমরা GK practice set series শুরু করেছিলাম, কিন্তু কিছু ব্যক্তিগত কারণে আমি মাঝখানে কিছুদিন ক্লাস নিতে পারিনি, তার জন্য আমি সত্যিই দুঃখিত। আজ থেকে আমরা আবারও এই সিরিজটি কন্টিনিউ করব একদম তোমাদের এক্সামের আগে পর্যন্ত। আগে আমাদের অলরেডি দুটো ক্লাস কমপ্লিট হয়েছে, আজকের ক্লাসে আমরা প্র্যাকটিস সেট 3 ও 4 কমপ্লিট করব। যারা আগে দুটো ক্লাস মিস করেছো তারা I button বা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে অবশ্যই দেখে নাও। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। প্রথম প্রশ্ন হচ্ছে, ইউনেস্কো স্বীকৃত ভারতের কালবেলিয়া লোকনৃত্য কোন রাজ্যের অন্তর্গত? ইউনেস্কো স্বীকৃত ভারতের কালবেলিয়া লোকনৃত্য কোন রাজ্যের অন্তর্গত? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি, রাজস্থান। এবং এই নাচটি রাজস্থানের কালবেলিয়া বা সাপুড়ে সম্প্রদায়ের মহিলারা পরিবেশন করে, তাই একে সাপুড়ে নাচও বলা হয়। এবং 2010 সালে কালবেলিয়া নৃত্য Intangible Culture Heritage of Humanity এর তালিকায় অন্তর্ভুক্ত হয়। এবং এই নৃত্যের সবচেয়ে জনপ্রিয় নৃত্যশিল্পী হচ্ছে গুলাবো সাপেরা, যিনি এই নৃত্যের জন্য 2016 সালে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হন। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী ইন্দিরা সরোগিরি জল বিকাশম প্রকল্প চালু করেছে? কোন রাজ্যের মুখ্যমন্ত্রী ইন্দিরা সরোগিরি জল বিকাশম প্রকল্প চালু করেছে? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ডি, তেলেঙ্গানা। বর্তমানে তেলেঙ্গানায় কংগ্রেস সরকার ক্ষমতায় রয়েছে এবং মুখ্যমন্ত্রী হলেন রেবন্ত রেড্ডি। এবং এই ইন্দিরা সৌরগিরি জল বিকাশম প্রকল্পের মূল লক্ষ্য হল আদিবাসী বা তপশিলি উপজাতি কৃষকদের জমিকে চাষযোগ্য করে তোলা এবং এর মাধ্যমে পাহাড়ি বা দুর্গম এলাকায় সৌরচালিত মোটর এবং বোরওয়েলের মাধ্যমে সেচের ব্যবস্থা করা হয়, এই প্রকল্পের মূল উদ্দেশ্য। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, ওস্তাদ জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত? ওস্তাদ জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ, তাবলা। তাবলা বাদ্যযন্ত্রের বিখ্যাত অবদানের জন্য ওস্তাদ জাকির হোসেন 2023 সালে পদ্মবিভূষণ পান। এছাড়া পদ্মভূষণ পায় 2002 সালে এবং পদ্মশ্রী পায় 1988 সালে এবং তিনি একাধিকবার গ্রামী পুরস্কার জিতেছেন। সম্প্রতি 2024 সালে তার ফিউশন ব্যান্ড শক্তি এর অ্যালবাম this মোমেন্টের জন্য তিনি গ্রামী পুরস্কার পান এবং তিনি পাঞ্জাব ঘরানার সাথে যুক্ত। জাকির হোসেন কোন ঘরানার সঙ্গে যুক্ত? পাঞ্জাব ঘরানার সঙ্গে যুক্ত। এবং তার উপর রচিত বিখ্যাত বই হচ্ছে Zakir Hussain a life in music, যেটার লেখিকা হচ্ছেন নাসির মুন্নি কবির। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, গায়ত্রী মন্ত্র বেদের কোন মণ্ডল থেকে নেওয়া হয়েছে? গায়ত্রী মন্ত্র বেদের কোন মণ্ডল থেকে নেওয়া হয়েছে? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি, ঋগ্বেদের তৃতীয় মণ্ডল থেকে।
এবং ঋগ্বেদ হলো বিশ্বের প্রাচীনতম ধর্মগ্রন্থ। এতে মোট 10টি মণ্ডল এবং 128টি স্তোত্র আছে এবং এই 10টি মণ্ডলের মধ্যে তৃতীয় মণ্ডলে রয়েছে গায়ত্রী মন্ত্র এবং এই গায়ত্রী মন্ত্রটি রচনা করেন ঋষি বিশ্বামিত্র। এবং ঋগ্বেদের দশম মণ্ডলে পুরুষোক্তের ধারণাটি রয়েছে। ঋগ্বেদের যে 10টি মণ্ডল রয়েছে তার মধ্যে ঋগ্বেদের দশম মণ্ডলটিতে কি রয়েছে? পুরুষোক্তের ধারণাটি রয়েছে, যেখানে প্রথম বর্ণ প্রথা সম্পর্কে বলা হয়েছে। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, জাতীয় শিক্ষা দিবস বা ন্যাশনাল এডুকেশন ডে 2025 কবে পালিত হয়? জাতীয় শিক্ষা দিবস 2025 কবে পালিত হয়? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি, 11ই নভেম্বর। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী হল মৌলানা আবুল কালাম আজাদ এবং এর জন্মবার্ষিকী উপলক্ষে প্রতি বছর 11ই নভেম্বর এই দিনটি পালন করা হয়। কোন দিনটি? জাতীয় শিক্ষা দিবস। এবং 2008 সাল থেকে এই দিনটি পালন করা শুরু হয়েছে এবং 2025 সালে এর থিম ছিল AI and education preserving human agency in a world of automation. এবং 1992 সালে তাকে মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভূষিত করা হয়। 6 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শব্দ দুটি কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে যুক্ত হয়েছে? ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শব্দ দুটি কততম সংশোধনীর মাধ্যমে যুক্ত হয়েছে? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ, 42তম সংবিধান সংশোধন 1976। 1976 সালের 42তম সংশোধনীর মাধ্যমে প্রস্তাবনায় মোট 3টি নতুন শব্দ যুক্ত করা হয়েছিল: সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং সংহতি। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা আজ পর্যন্ত শুধুমাত্র একবারই সংশোধন করা হয়েছিল, সেটি কখন? 1976-এ 42তম সংবিধান সংশোধনীতে। এবং 42তম সংবিধান সংশোধনীতে ব্যাপক পরিমাণে সংবিধান পরিবর্তন করা হয়েছিল, তাই একে ক্ষুদ্র সংবিধান বা মিনি কনস্টিটিউশন বলা হয়। 7 নম্বর প্রশ্ন হচ্ছে, মাউন্ট আবুর দিলওয়ারা মন্দির কোন ধর্মের সাথে যুক্ত? মাউন্ট আবুর দিলওয়ারা মন্দির কোন ধর্মের সাথে যুক্ত? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি, জৈন। এটি রাজস্থানের মাউন্ট আবুর কাছে অবস্থিত। এই মন্দির চালুক্য রাজবংশের সময় নির্মিত হয়েছিল। 8 নম্বর প্রশ্ন হচ্ছে, সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ গ্যানিমেড কোন গ্রহের? সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ গ্যানিমেড কোন গ্রহের? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি, বৃহস্পতি। এবং বৃহস্পতি হচ্ছে কি সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। 9 নম্বর প্রশ্ন হচ্ছে, সৈয়দ মুস্তাক আলী ট্রফি 2025-26 কে জিতেছেন? সৈয়দ মুস্তাক আলী ট্রফি 2025-26 কে জিতেছেন? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি, ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড ফাইনালে হরিয়ানাকে হারিয়ে এই ট্রফি জিতেন এবং এই দলের ক্যাপ্টেন ছিল ঈশান কিষান। সৈয়দ মুস্তাক আলী ট্রফি টুর্নামেন্টে ভালো পারফরমেন্সের জন্য ঈশান 2026 টি20 ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে জায়গা করে নেয়। 10 নম্বর প্রশ্ন হচ্ছে, আরবিআই এর রেপো রেট বাড়লে দেশের মুদ্রাস্ফীতির উপর কী প্রভাব পড়বে? আরবিআই এর রেপো রেট বাড়লে দেশের মুদ্রাস্ফীতির উপর কী প্রভাব পড়বে? এই প্রশ্নটা করার আগে তোমাদের রেপো রেট সম্পর্কে জানতে হবে। রেপো রেট হচ্ছে আরবিআই যে সুদের হারে দেশের অন্যান্য বাণিজ্যিক ব্যাংকগুলিকে স্বল্প মেয়াদের জন্য টাকা ধার দেয় তাকে রেপো রেট বলে, এবং এই রেপো রেট বাড়লে ব্যাংকগুলোর জন্য আরবিআই থেকে টাকা নেওয়া দামি হয়ে যায়। তখন ব্যাংকগুলো তাদের এই বাড়তি খরচ মেটানোর জন্য কী করে সাধারণ মানুষ ও কোম্পানির লোনের সুদের হার বাড়িয়ে দেয়, এবং এই সুদের হার বেশি হলে মানুষ কম লোন নেয় বা অনেকে লোন নেওয়া বন্ধ করে দেয়। ফলে মানুষের হাতে টাকার যোগান কমে যায় এবং এই টাকার যোগান কম হলে মানুষ কম কেনাকাটা করে, ফলে বাজারে চাহিদা বা ডিমান্ড কমে যায়, কিন্তু জিনিসের যোগান প্রায় একই থাকে। তখন ব্যবসায়ীরা বাধ্য হয়ে জিনিসের দাম কমায় বা আর বাড়ায় না। এর ফলে বাজারে জিনিসের দাম স্থির থাকে বা কমে, অর্থাৎ মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আসে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার কী হবে? আরবিআইয়ের রেপো রেট বাড়লে দেশের মুদ্রাস্ফীতির ওপর কী প্রভাব পড়বে? এর অ্যান্সার হবে অপশান বি, মুদ্রাস্ফীতি কমে। 11 নম্বর প্রশ্ন হচ্ছে, বর্তমানে ভারতের ইউপিএসসির চেয়ারম্যান পদে কে নিযুক্ত আছেন? বর্তমানে ভারতের ইউপিএসসির চেয়ারম্যান পদে কে নিযুক্ত আছেন? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি, অজয় কুমার। 12 নম্বর প্রশ্ন হচ্ছে, প্রতি বছর জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? প্রতি বছর জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি, 29শে আগস্ট। 29শে আগস্ট ভারতীয় হকির কিংবদন্তি মেজর ধ্যানচাঁদ এর জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয় এবং তাকে হকির জাদুকর বলা হয়। তিনি 1928, 1932 এবং 1936 সালে অলিম্পিকে ভারতকে স্বর্ণপদক জেতানোর ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছিলেন এবং তার বিখ্যাত আত্মজীবনীমূলক বইটির নাম হচ্ছে গোল। 13 নম্বর প্রশ্ন হচ্ছে, মুঘল সম্রাট আকবর সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক? এখানে দুটি বিবৃতি দেওয়া আছে, এই দুটি বিবৃতির মধ্যে মুঘল সম্রাট আকবর সম্পর্কে কোনটি সঠিক? প্রথম আছে কি, তিনি 1556 সালে পানিপথের দ্বিতীয় যুদ্ধে হেমুকে পরাজিত করেন। পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল 1556 সালে হেমু ও আকবরের মধ্যে এবং এই যুদ্ধে হেমু পরাজিত হয়েছিল। তাহলে এটি হচ্ছে সঠিক বিবৃতি। আর 2 নম্বরটি আছে কি, তিনি 1582 সালে দ্বীনে ইলাহি প্রবর্তন করেন, এটিও সঠিক। তাহলে সঠিক অ্যান্সার হবে কি, 1 ও 2 উভয়ে সঠিক। তাহলে সঠিক অ্যান্সার হবে অপশান সি, 1 ও 2 উভয়ে সঠিক। 14 নম্বর প্রশ্ন হচ্ছে, উদ্ভিদের বৃদ্ধির হার মাপা হয় কোন যন্ত্র দিয়ে? উদ্ভিদের বৃদ্ধির হার মাপা হয় কোন যন্ত্র দিয়ে? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ, অ্যাক্সোনোমিটার। এবং ব্যারোমিটার দিয়ে মাপা হয় বায়ুর চাপ, থার্মোমিটার দিয়ে মাপা হয় তাপমাত্রা এবং হাইগ্রোমিটার দিয়ে মাপা হয় বায়ুর আর্দ্রতা। 15 নম্বর প্রশ্ন হচ্ছে, ট্রেন টু পাকিস্তান বইটির লেখককে? ট্রেন টু পাকিস্তান বইটির লেখককে?
এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ খুশবন্ত সিং। এবং রাস্কিন বন্ডের লেখা বিখ্যাত বইগুলির নাম হচ্ছে the blue umbrella, the room of the rope এবং চেতন ভগতের হচ্ছে 5 point someone, two states, half girlfriend এবং অমিতাভ ঘোষের বইগুলি হচ্ছে the shadow lines, sea of poppies. 16 নম্বর প্রশ্নটি হচ্ছে মহাত্মা গান্ধী কত সালে বিখ্যাত ডান্ডি অভিযান শুরু করেছিলেন? মহাত্মা গান্ধী কত সালে বিখ্যাত ডান্ডি অভিযান শুরু করেছিলেন? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি 1930 সালে। 12 মার্চ 1930 সালে গুজরাটের সাবরমতী আশ্রম থেকে গান্ধীজি 78 জন অনুগামীকে নিয়ে প্রায় 240 মাইল বা 385 কিলোমিটার পথ হেঁটে অতিক্রম করে 6 এপ্রিল 1930 সালে ডান্ডির উপকূলে পৌঁছে লবণ আইন ভঙ্গ করেছিলেন। 17 নম্বর প্রশ্ন হচ্ছে নিসার কোন দুটি মহাকাশ সংস্থা যৌথ উদ্যোগে তৈরি? নিসার কোন দুটি মহাকাশ সংস্থা যৌথ উদ্যোগে তৈরি? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ নাসা ও ইসরো। এবং নিসার হচ্ছে আমেরিকার মহাকাশ সংস্থা নাসা এবং ভারতের ইসরো এর যৌথ উদ্যোগে তৈরি একটি আর্থ অবজারভেশন স্যাটেলাইট। এই স্যাটেলাইটে ডুয়েল ফ্রিকোয়েন্সি রাডার ব্যবহার করা হয়েছে। এটি প্রথম স্যাটেলাইট যেখানে দুটি আলাদা ব্যান্ডের রাডার একসাথে কাজ করবে, এল ব্যান্ডার ও এস ব্যান্ডার। এবং এই এল ব্যান্ডারটি তৈরি করেছে নাসা এবং এস ব্যান্ডারটি তৈরি করেছে ইসরো। এবং এর প্রধান কাজ হলো পৃথিবীর ইকোসিস্টেমের পরিবর্তন, বরফ গলে যাওয়া, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং ভূমিরূপ বা সুনামির মতো প্রাকৃতিক দুর্যোগ পর্যবেক্ষণ করা। 18 নম্বর প্রশ্নটি হচ্ছে জ্যাব শব্দটি কোন খেলার সাথে যুক্ত? জ্যাব শব্দটি কোন খেলার সাথে যুক্ত? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি বক্সিং। এবং বক্সিং খেলার সঙ্গে আর যে যে শব্দগুলি যুক্ত সেগুলি হচ্ছে hook, upper cut, knock out, punch এবং রিং। 19 নম্বর প্রশ্নটি হচ্ছে রাজ্যের রাজ্যপাল হওয়ার জন্য ন্যূনতম বয়স কত হতে হবে? রাজ্যের রাজ্যপাল হওয়ার জন্য ন্যূনতম বয়স কত হতে হবে? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি 35 বছর। এবং রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ও রাজ্যপাল হওয়ার জন্য 35 বছর, রাজ্যসভা সদস্য, বিধান পরিষদের সদস্য হওয়ার জন্য 30 বছর এবং লোকসভা সদস্য, বিধানসভা সদস্য, প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রী হওয়ার জন্য 25 বছর বয়স হতে হবে এবং 21 বছর হতে হবে পঞ্চায়েত ও পৌরসভায় নির্বাচনের দাঁড়ানোর জন্য। 20 নম্বর প্রশ্ন হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা হু এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি জেনেভা। 7 এপ্রিল 1984 সালে হু এর প্রতিষ্ঠা হয় এবং এই দিনটিকে প্রতি বছর বিশ্ব স্বাস্থ্য দিবস হিসেবে পালন করা হয়। 7 এপ্রিলকে বিশ্ব স্বাস্থ্য দিবস হিসেবে পালন করা হয় এবং এই হু এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভাতে এবং বর্তমান প্রধান রয়েছে টেড্রোসাস আধানম গেব্রেসাস এবং বর্তমান সদস্য দেশ রয়েছে হু এর 194টি দেশ। তো বন্ধুরা, আমরা 3 নম্বর প্র্যাকটিস সেটটি কমপ্লিট করলাম। 4 নম্বর প্র্যাকটিস সেটে যাওয়ার আগে তোমাদেরকে বলি, যদি তোমাদের ভিডিও ও ক্লাসগুলি ভালো লাগছে তাহলে এখন একটি লাইক করে দাও। 4 নম্বর প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন হচ্ছে হেমিস ফেস্টিভ্যাল কোথায় পালিত হয়? হেমিস ফেস্টিভ্যাল কোথায় পালিত হয়?
এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ লাদাখ। তিব্বতী বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গুরু পদ্মসম্ভবের জন্মবার্ষিকী উপলক্ষে এই উৎসব পালিত হয় এবং এই উৎসবের প্রধান বৈশিষ্ট্য হল ছাম নৃত্য। 2 নম্বর প্রশ্ন হচ্ছে 2025 সালের গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে ভারতের স্থান কত? 2025 সালের গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে ভারতের স্থান কত? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি 102তম। গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স 2025-এ ভারতের স্থান হলো 102তম। 127টি দেশের মধ্যে ভারতের র্যাঙ্ক হচ্ছে 102তম এবং 2024 সালে ভারতের স্থান ছিল 105তম এবং ভারতের 2025 সালের স্কোর হচ্ছে 25.8। এবং এই গ্লোবাল হাঙ্গার রিপোর্টটি প্রকাশ করেন জার্মানির ওয়ার্ল্ড হাঙ্গার হেল্প এবং আয়ারল্যান্ডের কনসার্ন ওয়ার্ল্ড ওয়াইড নামক দুটি সংস্থা। 3 নম্বর প্রশ্ন হচ্ছে হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি বাঁশি। এবং বাঁশির সঙ্গে যে যে ব্যক্তি আরও যুক্ত সেগুলি হচ্ছে পণ্ডিত পান্নালাল ঘোষ, এন রামণি, টি.আর. মহালিঙ্গম, রঘুনাথ শেঠ, বিজয় রাঘব রাও। 4 নম্বর প্রশ্ন হচ্ছে জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর মহাবীর কোথায় নির্বাণ লাভ করেছিল? জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর মহাবীর কোথায় নির্বাণ বা মৃত্যুবরণ করেছিল, কোন স্থানে? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি পাবাপুরীতে। জৈন ধর্মে মোট 24 জন তীর্থঙ্কর ছিলেন। তার মধ্যে প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভনাথ, যার প্রতীক ছিল ষাঁড়, এবং 23তম তীর্থঙ্কর ছিলেন পারসনাথ, যার প্রতীক ছিল সাপ, এবং 24তম বা শেষ তীর্থঙ্কর ছিলেন মহাবীর, যার প্রতীক ছিল সিংহ। এবং মহাবীর 540 খ্রিস্টপূর্বাব্দে বিহারের বৈশালীর কাছে কুণ্ডগ্রামে জন্মগ্রহণ করেন এবং তিনি 30 বছর বয়সে তিনি সংসার ত্যাগ করেন। 12 বছর তপস্যার পর 42 বছর বয়সে ঋজুপালিকা নদীর তীরে একটি শাল গাছের নিচে তিনি কেবল জ্ঞান বা সর্বোচ্চ জ্ঞান লাভ করেন এবং অবশেষে 72 বছর বয়সে 468 খ্রিস্টপূর্বাব্দে তিনি পাবাপুরীতে দেহত্যাগ করেন। 5 নম্বর প্রশ্ন হচ্ছে প্যারিস অলিম্পিক 2024-এ মানু ভাকর কোন খেলায় পদক জিতেছিলেন? প্যারিস অলিম্পিক 2024-এ মানু ভাকর কোন খেলায় পদক জিতেছিলেন? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ডি শুটিং। মানু ভাকর স্বাধীন ভারতের প্রথম অ্যাথলেট যিনি একই অলিম্পিকে দুটি পদক জিতেছেন। 2024 সালে প্যারিস অলিম্পিকে মেয়েদের 10 মিটার এয়ার রাইফেল পিস্তল ইভেন্টে একটি ব্রোঞ্জ এবং 10 metre air pistol mixed team ইভেন্টে একটি ব্রোঞ্জ, এবং এই মিক্সড ইভেন্টে তার পার্টনার ছিলেন সরবজোত সিং। এবং অলিম্পিকের ইতিহাসে শুটিংয়ে পদক জয়ী তিনি প্রথম ভারতীয় নারী। 6 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতীয় সংবিধানের অষ্টম তপশিলে বর্তমানে কয়টি ভাষা অন্তর্ভুক্ত রয়েছে? ভারতীয় সংবিধানের অষ্টম তপশিলে বর্তমানে কয়টি ভাষা অন্তর্ভুক্ত রয়েছে?
এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি 22টি। 1950 সালে যখন ভারতীয় সংবিধান কার্যকর হয় তখন অষ্টম তপশিলে মাত্র 14টি ভাষা ছিল এবং 21তম সংবিধান সংশোধনী 1967-তে সিন্ধি ভাষা যুক্ত করা হয় এবং 71তম সংবিধান সংশোধনী 1992-এ কোঙ্কনি, মণিপুরি এবং নেপালি ভাষা যুক্ত করা হয় এবং অবশেষে 92তম সংবিধান সংশোধনী 2003-এ বোডো, ডোংরি, মৈথিলি এবং সাঁওতালি ভাষা যুক্ত করা হয়। এবং বর্তমানে এখন কয়টি ভাষা রয়েছে অষ্টম তপশিলে? 22টি। এবং সব থেকে যে ভাষায় কথা বলে সেটা হচ্ছে হিন্দি এবং দ্বিতীয় স্থানে রয়েছে বাংলা। 7 নম্বর প্রশ্ন হচ্ছে আন্তর্জাতিক যোগ দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক যোগ দিবস কবে পালিত হয়? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ 21শে জুন। 8 নম্বর প্রশ্ন হচ্ছে সৌরজগতের একমাত্র উপগ্রহ কোনটি যার নিজস্ব চৌম্বক ক্ষেত্র আছে? সৌরজগতের একমাত্র উপগ্রহ কোনটি যার নিজস্ব চৌম্বক ক্ষেত্র আছে? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি গ্যানিমেড। 9 নম্বর প্রশ্ন হচ্ছে খেলো ইন্ডিয়া ইউথ গেমস 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? খেলো ইন্ডিয়া ইউথ গেমস 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ডি বিহার। 10 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতে সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? ভারতে সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি MS Swaminathan. 1960-এর দশকে তিনি ভারতের গমের উচ্চ ফলনশীল বীজ প্রবর্তন করেন, যা ভারতের কৃষি উৎপাদনে আমূল পরিবর্তন এনেছিলেন এবং ভারতকে খাদ্যশস্যে স্বনির্ভর হতে সাহায্য করেছিলেন। 11 নম্বর প্রশ্ন হচ্ছে 2025 সালের 43তম লোকমান্য তিলক জাতীয় পুরস্কার কাকে দেওয়া হয়েছে? 2025 সালের 43তম লোকমান্য তিলক জাতীয় পুরস্কার কাকে দেওয়া হয়েছে? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি নীতিন গাডকারিকে। 12 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের কোন শাস্ত্রীয় নৃত্যের অপর নাম দাসী আট্টাম? ভারতের কোন শাস্ত্রীয় নৃত্যের অপর নাম দাসী আট্টাম? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি ভারতনাট্যম। ভারতনাট্যম হলো তামিলনাড়ুর শাস্ত্রীয় নৃত্য। ভারতবর্ষে মোট 8টি শাস্ত্রীয় নৃত্য রয়েছে, তার মধ্যে একটি হলো ভারতনাট্যম, যেটি হচ্ছে তামিলনাড়ুর শাস্ত্রীয় নৃত্য এবং এর প্রাচীন নাম হচ্ছে দাসিয়াট্টম, সাদিরাট্টম এবং এটি মূলত একটি একক নৃত্য, যেখানে একজন শিল্পী বিভিন্ন চরিত্রে অভিনয় করে, তাই একে একাহার্য নৃত্য বলা হয়। এবং এই নৃত্যের প্রধান উৎস হচ্ছে অভিনয় দর্পণ, যেটি রচনা করেন নন্দী কেশর। এবং এই নৃত্যের যে সঙ্গীত ব্যবহার করা হয় সেটি হচ্ছে কর্ণাটীয় শাস্ত্রীয় সঙ্গীত। এবং যে যে বাদ্যযন্ত্র ব্যবহার করা হয় সেটি হলো মৃদঙ্গম, বাঁশি, বেহালা এবং কাঁসার ঘণ্টা। 13 নম্বর প্রশ্ন হচ্ছে ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন? ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি রাজা রামমোহন রায়। 14 নম্বর প্রশ্ন হচ্ছে এককোষী জীবে গ্যাসীয় আদান প্রদান কোন প্রক্রিয়ায় ঘটে? এককোষী জীবে গ্যাসীয় আদান প্রদান যেমন O2 গ্রহণ ও CO2 ত্যাগ কোন প্রক্রিয়ায় ঘটে?
এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ, ব্যাপন প্রক্রিয়ায়। 15 নম্বর প্রশ্নটি হচ্ছে ডিসকভারি অফ ইন্ডিয়া বইটি কার লেখা? ডিসকভারি অফ ইন্ডিয়া বইটি কার লেখা? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি, জওহরলাল নেহরু। 16 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস সম্পর্কে নিচের কোনটি সঠিক? এখানে দুটি স্টেটমেন্ট দেওয়া আছে, এই দুটি স্টেটমেন্টের মধ্যে কোনটি সঠিক সেটাকে আমাকে দেখতে হবে। তাহলে প্রথম স্টেটমেন্টে আছে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন 1925 সালে মুম্বাইতে অনুষ্ঠিত হয়েছিল। এই স্টেটমেন্টটি সঠিক, কারণ 1925 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় বসে? বোম্বেতে। এবং 2 নম্বর স্টেটমেন্টে কী আছে? কংগ্রেসের প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন এ ও হিউম। এটি ভুল, কারণ কংগ্রেসের প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি এবং এ ও হিউম ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে এটির অ্যান্সার হবে অপশান এ, শুধুমাত্র 1। 17 নম্বর প্রশ্ন হচ্ছে জাতীয় মহাকাশ দিবস 2025 কখন পালিত হয়? জাতীয় মহাকাশ দিবস 2025 কখন পালিত হয়? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি, 23শে আগস্ট। 18 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের কোন প্রতিবেশী দেশকে বজ্রপাতের দেশ বলা হয়? ভারতের কোন প্রতিবেশী দেশকে বজ্রপাতের দেশ বলা হয়? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি, ভুটান। 19 নম্বর প্রশ্নটি হচ্ছে ভারতীয় সংবিধানে যুক্তরাষ্ট্রীয় কাঠামো কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানে যুক্তরাষ্ট্রীয় কাঠামো কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি, কানাডা। আমাদের 20 নম্বর বা শেষ প্রশ্নটি হচ্ছে ভারতের প্রথম লোকসভার স্পিকার কে ছিলেন? ভারতের প্রথম লোকসভার স্পিকার কে ছিলেন? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ, জিবি মোভালঙ্কর। আজ তোমাদের প্র্যাকটিস সেট 3 ও 4 কমপ্লিট হলো এবং আজ তোমাদের হোমওয়ার্ক কোশ্চেন হিসেবে থাকছে অশোকের বিখ্যাত পাথরের স্তম্ভগুলি মূলত কোন শিলা দিয়ে তৈরি? অশোকের বিখ্যাত পাথরের স্তম্ভগুলি মূলত কোন শিলা দিয়ে তৈরি? এটির অ্যান্সার তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে এবং আমাদের পরবর্তী ক্লাসগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। জয় হিন্দ।